আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত আমার অনেক বাংলাদেশি ভাই বোন আছেন। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে কোনো না কোনো একটা প্রবলেমের সলিউশন বলি, যাতে আপনারা সতর্ক থাকেন। দেখুন, আজকাল আমাদের কাছে একটা কেসেস আসতেছে, অনেকেই নতুন পাসপোর্ট বানাইছেন বা পাসপোর্ট বানাইছেন ঠিকই, কিন্তু নতুন আপনার পুরাতন কোম্পানি থেকে ক্যান্সেল হওয়ার সময় আপনি ক্যান্সেল হওয়ার আগে আপনার পাসপোর্টটি পুরান কোম্পানিতে আপডেট দেন নাই। তো আপনি হয়তো লেবারের সিস্টেমে আপডেট দিয়েছেন, কিন্তু ইমিগ্রেশনের সিস্টেমে আপডেট দেন নাই। এখন আপনি যখন ক্যান্সেল হয়েছেন, হওয়ার পরে নতুন কোম্পানিতে এসে যখন ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতেছেন, তখন সিস্টেমে দেখাইতেছে আপনার পুরাতন পাসপোর্ট এখনো সিস্টেমে আছে, নতুন পাসপোর্ট সিস্টেমে আপডেট নেই, যার ফলে আপনি নতুনভাবে আপনার ওয়ার্ক পারমিট টাইপ করতে পারতেছেন না। বা এমনও তো হতে পারে আপনি লেবারের সিস্টেমে আপডেট দিয়েছেন বা পুরা নতুন পাসপোর্টের আন্ডারেই আপনি নতুন ওয়ার্ক পারমিট বানাইছেন, কিন্তু যখন আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করলেন ইমিগ্রেশনে, তখন ইমিগ্রেশনের সিস্টেমে দেখাইতেছে যে ওই পাসপোর্টের কোনো ডিটেলস নেই, আপনার পুরোনো ডিটেলসগুলো অ্যাভেলেবল আছে। তো আমি আপনাদেরকে এটাই বলবো, আপনি যদি আপনার পাসপোর্ট রিনিউয়াল করে থাকেন, যে কোনো সময় ক্যান্সেল হওয়ার আগে আপনি আপনার লেবার আপডেশন এবং আপনার ইমিগ্রেশন আপডেশন, যদি আপনি দুবাইতে থাকেন যে কোনো আমির সেন্টারে গিয়ে করতে পারেন, বা আপনি অন্যান্য স্টেটে থাকলে আপনি যে কোনো টাইপিং সেন্টারের মাধ্যমে হোক অথবা ইমিগ্রেশনের মাধ্যমে হোক দয়া করে আপডেশনগুলো করে নেবেন, না হলে আপনি অনেক বড় সমস্যায় ভুগবেন। Thank you.